আসসালামু আলাইকুম। আজ আমরা পান্তা ইলিশ খাবো।
বাইরে বসে পান্তা ভাত খেতে চেয়েছিলাম, কিন্তু এত ঠান্ডা, উফ, মানে ঠান্ডার মধ্যে আসলে ইচ্ছা করলো না বাইরে বসে খেতে, তাই ঘরেই খেতে হবে। বাইরে সুন্দর একটু রোদ উঠেছে, বাট প্রচুর ঠান্ডা।
তো প্রথমে আমি আলুগুলোকে কেটে নিব। ইলিশ মাছগুলোকে আমি ফ্রিজ থেকে বের করে একটু ভিজিয়ে রাখবো।
অল্প কয়েকটা কচু ছিল, মানে কচুর ছড়া, সেটাকে আমি সিদ্ধ করে নেব। অল্প একটু সরিষা তেল দিয়ে দিলাম। মরিচগুলোকে ভালো করে ভেজে নেব। মরিচ ভাজার অবশিষ্ট যে তেলটা রয়েছে সেখানে আমি কিছু পেঁয়াজ ভেজে নেব। আলু ভর্তার জন্য আমি এখানে লাল পেঁয়াজ, শুকনো মরিচ আর একটু ধনিয়া পাতা নিয়েছি। এখন আমি এটাকে আগে প্রথমে একটু লবণ দিয়ে ডলে নিব।
এখন ইলিশ মাছ ভাজার যে তেলটা, সেটা আমি সামান্য পরিমাণ এখানে দিয়ে দিব। কারণ এই তেলটা দিয়ে ভর্তাটা বানালে একটু অন্যরকম একটা ফ্লেভার আসে ইলিশ মাছের। আলুগুলো খুব সুন্দর নরম হয়েছে। এটা হয়ে গেছে। ভালো করে মাখিয়ে নেব। ভর্তাটাকে এখন আমি একটু গোল্লা গোল্লা করে বানিয়ে নিব, এতে দিতেও সুবিধা হবে যে খাবে, আর দেখতেও ভালো লাগে, খেতেও মজা লাগে। মাঝখানেরটাতে একটু ঝাল কম দিয়েছি। ধনিয়া পাতা দিলাম আর লবণ। আর এখানে আমি তেল দিব না, কারণ পেঁয়াজটা ভেজে নিয়েছিলাম। কচু অল্প, সেই জন্য অল্প পেঁয়াজ সব কিছু। বানাচ্ছি পেঁয়াজ ভর্তা। তাই আমি একটু ভাজা পেঁয়াজ, কাঁচা পেঁয়াজ, শুকনা মরিচ আর ধনিয়া পাতা নিয়েছি। এটা জাস্ট একটু তেল দিয়েছি এখানে, সরিষা তেল, আর আমি এটাকে মাখিয়ে নিব। এটা হচ্ছে পেঁয়াজ ভর্তা। আর একটু মরিচ দিব এখানে।
এই তো রেডি হয়ে গেছে আমার পান্তা ইলিশ ভর্তা, আলু ভর্তা, কচু ভর্তা, পেঁয়াজ ভর্তা। পান্তা ভাত খাওয়া শুরু করলাম। একটু ভর্তা নেই। পান্তা ভাতের সাথে পেঁয়াজ না খেলে খাওয়ারই বোঝা যায় না। একটু শুকনো মরিচ কামড় দিই। মাছের লেজটা কেউ খাইতেছে না, আমি খাই, কারণ এটার মধ্যে অনেক কাটা তো, সবাই ভয় পায় এটা। আসলে পান্তা ভাতের টেস্টটা অন্যরকম।
তো আমার পক্ষ থেকে সবাইকে পহেলা বৈশাখের শুভেচ্ছা। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।